আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। ঈদের আগে এই সেক্টরটা খুব ভালো করতে পারে, গার্মেন্টস সেক্টরের কথা আমি বলতে চাচ্ছি। আপনারা যে নিউজটা দেখতেছেন এটা গতকালকের গার্মেন্টস সেক্টরের। তৈরি পোশাকে বাংলাদেশ অনেক ভালো করছে গত 3 মাসে, কিন্তু এখানে ট্রাম্পের একটা শুল্ক নীতি ঘোষণার কারণে টেক্সটাইল খাতের শেয়ারগুলোর প্রাইস অনেক কমে গেছে কয়েকটা স্টক ছাড়া। তো আমি নিউজটা যদি একটু ব্যাখ্যা দিই প্রথমে, সেটা হচ্ছে শীর্ষ 5 দেশের তৈরি পোশাক রপ্তানি জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এই 3 মাসে: ভিয়েতনাম, চীন, বাংলাদেশ, ভারত। ভিয়েতনাম 2024 সালে 340 কোটি ডলার, উপরে দেখবেন লেখা আছে কোটি, হিসাব কোটি ডলারে। ভিয়েতনাম 340 কোটি ডলার, আর 2025 সালে হচ্ছে 388 কোটি ডলার, প্রবৃদ্ধি 13.98। চীন 345 কোটি গত বছর এই সময়ে, মানে জানুয়ারি থেকে মার্চে, আর এবছর জানুয়ারি থেকে মার্চ হচ্ছে 360 কোটি, 4.18% প্রবৃদ্ধি করছে। বাংলাদেশ 176 কোটি ডলার গত বছর ছিল, এবছরে 222 কোটি ডলার, 26.66% সে প্রবৃদ্ধি করছে এবছর গত বছরের তুলনায়। ভারত 122 কোটি ডলার, এবছর হচ্ছে 151 কোটি, 24.4। মানে এই চারটা দেশের মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে হচ্ছে বাংলাদেশ। এবং নিচের লেখাটাও যদি আপনারা পড়েন, চলতি বছরে প্রথম 3 মাসে জানুয়ারি থেকে মার্চ যুক্তরাষ্ট্রে 222 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করছে বাংলাদেশ, যা দেশীয় মুদ্রায় 27,084 কোটি টাকা সমান। এই রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় 26.66% বেশি। এই বাজারে শীর্ষ 10 তৈরি পোশাক রপ্তানিকারক দেশের তুলনায় বাংলাদেশের প্রবৃদ্ধি সবচাইতে বেশি। শীর্ষ মানে যে 10টা তৈরি পোশাক রপ্তানিকারক দেশ আছে আমেরিকাতে, তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে প্রবৃদ্ধি করছে বাংলাদেশ। এটা প্রথম আলোর, আপনারা গুগলে সার্চ করে নিলে পেয়ে যাবেন, আজ এখনই পাবেন আপনারা। আমি এটা গুগল থেকে নিয়েছি, প্রথম আলোর রিপোর্ট। কিন্তু আমাদের মার্কেট কি হলো? এটা হচ্ছে টেক্সটাইলের টোটাল ইন্ডেক্স। দেখেন কি অবস্থা। জানুয়ারি থেকে মার্চের কথা বলছে না, জানুয়ারি থেকে মার্চের কথা যদি আমি বলি, এখন চলতেছে মে মাস, এপ্রিল, দেখেন এখানে কিন্তু এই যে এগুলো হচ্ছে কিন্তু মার্চ মাস, এখান দিয়ে একটু ভালো করছে, কিন্তু এরপরে ট্রাম্পের শুল্ক নীতির কারণে সবচেয়ে বেশি এফেক্ট পড়ছে টেক্সটাইল খাতে বাংলাদেশের। কিন্তু এদিক দিকে দেখানো হচ্ছে যে বাংলাদেশের টেক্সটাইল খাত খুব খারাপ করে ফেলতেছে, কিন্তু অন্যদিকে কিন্তু আয় করতেছে অনেক বেশি জানুয়ারি থেকে মার্চে, কিন্তু ইন্ডেক্স কিন্তু টেক্সটাইলের পড়তেছে। ট্রাম্প কিন্তু কিছুই করে নাই, শুধু বলছে যে সে শুল্ক নীতি আরোপ করছে, বাংলাদেশের সম্ভবত 36% ছিল সব কিছু মিলাই। একদিনের পড়াতে, দুই দিনের পড়াতে টেক্সটাইল মনে হয় 15%, 20%-এর মতো পড়ে গেছে। ওইখানে কি আজকের দিন পর্যন্ত আর যেতে পারছেন? পারেন নাই। টেক্সটাইলের কয়েকটা স্টক ছাড়া, যেমন মতিন, মালেক, স্কয়ার, এনভয়, এই এরকম আরও দু একটা থাকতে পারে, এরা ছাড়া আর কেউ কি ভালো করছে টেক্সটাইলে? প্রত্যেকটার প্রাইস কমে গেছে। মনে হচ্ছে যেন বাংলাদেশের সমস্ত তৈরি পোশাক আমেরিকাতে যায়। অথচ এমন টেক্সটাইলে এমন কিছু কোম্পানি আছে যেগুলা জেড ক্যাটাগরিতে, তাদের কোনো কোম্পানিও নেই, কারখানাও নেই, কিছু নাই, বন্ধ, কিন্তু শেয়ারের প্রাইস। এই জিনিসটা কারা করতেছে? ওই যে বাটফারগুলো, কারসাজিকারকরা। তাহলে আপনি বিশ্বাসটা করবেন কাকে? আপনারা হয়তো রাশেদ মাকসুদের দোষ দিচ্ছেন, ঠিক আছে, তার পদত্যাগ হওয়া উচিত, সে মার্কেট বুঝে না এই জন্য। এরকম রাশেদ মাকসুদ আসবে যাবে, সে চাকরি করতে আসছে এখানে। আগামী কালকে যদি তাকে বৈঠকে যদি ডক্টর ইউনূস তাকে বাদ দিয়ে দেয়, তার গল্পটা এখানে শেষ। কিন্তু এই কারসাজিকারকরা তো মার্কেটে থেকে যাবে। এই অদৃশ্য যে শক্তিটা, এদের যে নীতি নৈতিকতা নাই, এটাকে আপনি দূর করবেন কীভাবে? এটা কি দূর করা যাবে? তাহলে কি এদের সাথে আপনি পারবেন? পারবেন না। ট্রেড করে কি আপনি পারবেন? পারবেন না। কারণ এরা তো ট্রেড করে আপনাকে মেন্টালিটি এমনভাবে তৈরি করে দেবে মানসিকভাবে যে আপনি যাতে ট্রেডে চলে আসেন ইনভেস্টমেন্ট না করে। এই মার্কেটে যদি টিকতে হয় আপনাকে, এই মার্কেট না, পৃথিবীর যে কোনো মার্কেটে ইনভেস্টমেন্টই করতে হয়। ওয়ারেন বাফেট ইনভেস্টমেন্ট করেই ধনী হয়েছে। সুতরাং আপনি <clears throat> Warren Buffett যদি বাংলাদেশে জন্ম নিত আর উনি যদি ট্রেড করতো, ওনার সব টাকা হারিয়ে ফেলতো। আর কিছু লোক বলার চেষ্টা করে যে ট্রেড করে ভালো করতেছে, হয়তো 1-2% আমার এখানে কমেন্টস করে বা ওনারা বোঝানোর চেষ্টা করে যে ওনারা ট্রেড করে অনেক ভালো করতেছে বা এ হচ্ছে সে হচ্ছে। আপনারা আপনাদের গ্রামে দেখবেন কিছু লোক আছে, সরি টু সে, কিছু লোক আছে মানে ওই মানে ভাতের পাতিল নেই কিন্তু প্রেসিডেন্টের মতো কথা বলে দোকানে বা আশেপাশে সমাজে। আপনারা দেখবেন আপনার সমাজে এরকম লোক আছে, কিন্তু দেখা গেছে ঘরে কিছুই নেই, হ্যাঁ, কিন্তু ভাব এমনভাবে দেখা, এমনভাবে কথা বলেন যে বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী কথা বলতেছে। এই মার্কেটে যারা ট্রেড করে যারা, তা বেশিরভাগই এরকমই, মানে পোর্টফোলিও জিরো, কিছুই নাই, কিন্তু ভাব ধরে এমন যে না আমি অনেক ওভার স্মার্ট, আমি সবসময় প্লে করি, আমি ট্রেড করি, সবসময় ভালো আছি। ভুল ধারণা হয় না, এটা হবে না, এটা হবে না বিধায় আপনারা আমার ভিডিও শোনেন। এটা যে হবে না, ট্রেড করে যে কিছু করা যায় না, এই জন্য তো ভিডিওটা শোনেন। আমি তো সবসময় ট্রেডের বিরুদ্ধে কথা বলি, তাহলে ভিডিওগুলো শুনেন কেন? যে ট্রেড করে আপনারা লস করছেন বিধায় তো ভিডিওগুলো শোনেন। এটা বুঝতে হবে, এটা বোঝা যায়। তো সব কিছু মিলাই ট্রেড করে আপনি এখানে টিকে থাকতে পারবেন না, অন্তত বাংলাদেশের পুঁজিবাজারে তো নাই। এখানে যে কালপিটগুলা কি বলে ইয়েতে বলতেছে, নিউজে বলতেছে যে প্রবৃদ্ধি অর্জন করছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, এবং বিশ্বের 10টা দেশের মধ্যে সর্বোচ্চ বাংলাদেশ প্রবৃদ্ধি অর্জন করছে। আর টেক্সটাইলের ইন্ডেক্সটার কী অবস্থা দেখেন, নিচে পড়ে আছে। হ্যাঁ, এখানে মার্কেটের একটা বিষয় আছে, ইন্ডেক্সের একটা ব্যাপার আছে, সেটা থাকতে পারে, কিন্তু তার এই শক্তিতে তো সে উপরে যাওয়ার কথা। ট্রাম্প শুধু একদিন একটা ঘোষণা দিল, তাতে শেষ। ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, তাদের ইন্ডেক্সের কিছু হচ্ছে না, আমাদের 150 পয়েন্ট মাইনাস হয়ে গেছে। এর আগে একবার টেক্সটাইলের বিষয় নিয়ে ট্রাম্পের এটা নিয়ে তখন ইন্ডেক্স মাইনাস করলো, এরপর যুদ্ধ নিয়ে ইন্ডেক্স মাইনাস করলো। তো এটা কারা করতেছে? এটা কি রাশেদ মাকসুদ করতেছে? এটা তো রাশেদ মাকসুদ করতেছে না, কে করতেছে? অদৃশ্য কারসাজিকারক। এদের সাথে আপনারা পারবেন না। এই কারণে বারবার বলি যে কোম্পানি আপনাদেরকে কী দিচ্ছে সেই অনুযায়ী আপনারা আগান। খুব দ্রুত রবিবার টু মঙ্গলবার, মঙ্গলবার টু বৃহস্পতিবার, এগুলো দিয়ে টিকে থাকতে পারবেন, এটা হবে না। এটা আমাকে দিয়ে হবে না, যারা অ্যানালাইসিস করে তাদেরকে দিয়ে হবে না। কেউ আপনার করে দেখেন, দু একজনের সাথে অ্যাড হয়ে সংযুক্ত হয়ে তাদের থেকে সাজেশান নিয়ে দু একটা ট্রেড করে দেখেন, দেখেন টিকে থাকতে পারেন কিনা। পারবেন না, সম্ভব না। তো সব কিছু মিলাই এই কারসাজিকারকদের সাথে কখনোই কেউ পারবে না, কারণ তারা সংঘবদ্ধ একটা চক্র, তাদের কাছে কোটি কোটি টাকা আছে, তারা এগুলাকে মানে এনজয় করে, আপনার টাকাকে তারা নিয়ে যায়। তারা দেখা গেছে এই যে এই ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, পৃথিবীর কেউ মানে খুশি না হলে বাংলাদেশের পুঁজিবাজারে কারসাজিকারকরা খুশি হয়েছে ওই দিন। তারা রাত্রে যখন শুনছে যে যুদ্ধ শুরু হয়েছে, বাস তারা মোটামুটি ও রাত্রে ক্যালকুলেশন করে ফেলছে আগামীকাল কত কোটি টাকা তারা ইনকাম করতে পারবে। আপনারা এগুলো তো চোখে দেখেন না, এই কারণে আপনাদের মনে হচ্ছে এটা কীভাবে সম্ভব। এই তেলের যে সিন্ডিকেট, হঠাৎ করে তেলের লিটার 5 টাকা 6 টাকা বেড়ে যায়, চিনির দাম বেড়ে যায়, গ্যাসের দাম বেড়ে যায়, এটা কারা করে? এটা তো একটা অদৃশ্য সিন্ডিকেটেই কাজ করে, তাই না? বাধ্য হয় এগুলোর দাম বাড়াইতে। ঠিক এটাও এই মার্কেটটাও সেম। সব কিছু মিলাই আপনাদেরকে এখানে টিকে থাকতে হলে আসলে কারসাজিকারকদের সাথে আপনারা পারবেন না। আপনাদেরকে আপনাদের নিজের যোগ্যতা দিয়েই ইনভেস্টমেন্ট বুঝে, ইপিএস নেট অপারেটিং বুঝেই, ডিভিডেন্ড বুঝেই আসলে এন্ট্রি নিতে হবে। যে ব্যাট বিসি মতো কোম্পানি এখন ইপিএস খারাপ আসছে গতবারের তুলনায়, ওয়ালটনের মতো কোম্পানি ইপিএস খারাপ আসে এখন শুধু নিচের দিকে আসতেছে। তো ভালোর মধ্যেও রিস্ক আছে, এর মধ্যে সর্বোচ্চ ভালো দুই একটা যারা আছে সব কিছু পজিটিভ, এগুলোকে অ্যানালাইসিস করে এন্ট্রি নিয়ে থাকতে হবে মার্কেটে, আদারওয়াইজ অন্য কোনো বিকল্প নাই। তো যাই হোক, টেক্সটাইলের এখন যে গ্রাফটা আছে, আমি আশা করি এখান থেকে কিছুটা সে আপনি যাবে, কারণ তার এখন যে সাপোর্ট জোনটা আছে সে এখন এখানে অবস্থান করতেছে মূলত 23 টাকা 23 টাকা 89 পয়সা, মানে on an average total textile সেক্টরকে গড় হিসাব করলে তার শেয়ারের প্রাইস এই মুহূর্তে 23 টাকা 89 পয়সা। তো বিগত দিনে তার সাপোর্ট কিন্তু এখানে ছিল, এখানে শেয়ার ফেরত আসে না, সে এখান থেকে এখন উপরের দিকে যেত। তবে আমি তার রেসিস্টেন্স এখন উপরে যদি টেক্সটাইল খাত যায়ও আমি এটাকেই ধরবো সবচেয়ে বেশি, এই জায়গাটাকে আমি আসলে তার ইমিডিয়েট রেসিস্টেন্স হিসেবে দেখব। এখানে যেতে অনেক সময় লাগবে। এই জায়গায় আপনারা যদি এই জায়গায় টেক্সটাইল খাত এখানে মানে এখানে যাইতে, এই জায়গাটাতে যাইতে অনেক সময় লাগবে, টেক্সটাইলের ইন্ডেক্স অনেক বাড়তে হবে, তা না হলে এখানে যাবে না। তবে হ্যাঁ, ঈদের আগে এই খাতটা কিছুটা ভালো করবে, প্রফিট দেবে এই নিউজের উপর। কারণ এই নিউজটা শুধু প্রথম আলো যে আসছে তা না, এটা কিন্তু অনেকগুলা অনলাইন নিউজ, মানে মোটামুটি ভালো মানের নিউজে আসছে। তো যেহেতু ভালো আসলে করছে টেক্সটাইল খাত, সুতরাং তার একটা ইমপ্যাক্ট মার্কেটে পড়বেই ঈদের আগে। এখন যে অবস্থা আছে দেখে শুনে বুঝে যদি টেক্সটাইল দুই একটা এন্ট্রি নেওয়া যায়, আশা করি ঈদের আগে এই সেক্টর থেকে কিছুটা প্রফিট করা সম্ভব। আর আপনারা এখন সাবধানতা অবলম্বন করবেন, অনেকগুলা বিষয় আছে। কারসাজির হাতে অনেকগুলা তুরুপের তাস আছে, তাদের হাতে অনেকগুলা আসলে আপনাদেরকে ঘায়েল করার অনেকগুলো অস্ত্র তাদের হাতে আছে। হ্যাঁ, এখানে সর্বপ্রথম হচ্ছে ভারত পাকিস্তানের যুদ্ধটা আছে, তাদের হাতে একটা ট্রাম্প কার্ড। দ্বিতীয় বিষয় হচ্ছে কোরবানির ঈদের কথা বলে গরু কেনার টাকা লাগবে এই কথা বলে মার্কেটকে ফালাইতে পারে। কোনোভাবে যদি ভারতের একটা মিসাইল যদি পাকিস্তানের দিকে মারছে, ভুলক্রমে যদি বাংলাদেশের বঙ্গোপসাগরে এসে পড়ে, এটাতে 100-150 পয়েন্ট মাইনাস হয়ে যাবে। মানে আপনারা এখন খুব রিস্কের মধ্যে আছেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা। সুতরাং একটা স্টকে নতুন করে এন্ট্রি নিতে 100 বার চিন্তা করবেন, কারণ কারসাজিকারকদের হাতে, ওই বাটফারগুলোর হাতে অনেকগুলা ট্রাম্প কার্ড আছে। তারা একটার পর একটা ট্রাম্প কার্ড, ব্যাড নিউজ তৈরি করতে কোনো কিছুই লাগে না, কিচ্ছু লাগে না, কোনো কিছু লাগবে না তাদের। কারণ অনেকগুলো ঘটনা বিশ্বে ঘটতেছে, যে কোনো একটাকে তারা ইস্যু হিসেবে নিয়ে এসে মার্কেটকে পতন করে দিতে পারে। তো এই কারণে বারবার ট্রেডিংয়ের বিরুদ্ধেই কথা বলি। আপনারা হয়তো অনেকে মন খারাপ করেন যে কেন বলি, আসলে এখানে তারা কখন কিভাবে আপনাকে শায়েস্তা করবে এটা তারা ভালো করেই জানে। ওই বাটফারগুলো ভালো করেই জানে তারা আপনাকে কীভাবে শায়েস্তা করবে। তো তারা সেভাবেই করে, আপনারা যেভাবে ভুল করেন তারা সেভাবে সফল হয়। তো ঈদের আগে ভালো দুই একটা টেক্সটাইলে যদি এন্ট্রি নেন, আশা করি এখান থেকে আপনারা আগামী 1-1.5 মাসে ভালো একটা প্রফিট করতে পারেন। যেহেতু এই নিউজটা একটা পত্রিকায়, জাতীয় প্রথম আলোর মতো পত্রিকায় আসছে, তো সব কিছু মিলাই আমি বলবো যে এখানে আসলে এই স্টক, এই সেক্টরে ভালো করার সম্ভাবনা আছে আগামী কয়েকদিনে, ঈদের আগে অন্তত। আর এখানে এখন এই ইমিডিয়েট যে অবস্থা আছে, ইন্ডেক্সের সাথে তার একটা মিল আছে। এর আগে যখন ইন্ডেক্স পড়ছে তখন সেখানে, তবে এই জায়গাটা পৌঁছাটা তার জন্য অনেক কঠিন হবে, মানে এই জায়গায় পৌঁছানো তার জন্য অনেক কঠিন হবে। আর এখানে এখন কল্পনাও করার দরকার নেই, আসলে এখানে যাবে অন অ্যান অ্যাভারেজ 30 টাকা যাবে। শেয়ারের প্রাইস এখন আছে 23 টাকা, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে আছে। তো সব কিছু মিলাই হয়তো আগামী দিনে এই সেক্টরটা ভালো করতে পারে। ভালো থাকবেন সবাই, সাবধানে বিনিয়োগ করবেন, সাবধানে ট্রেড করবেন। বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধের দিকে একটা শেয়ার এন্ট্রি নেওয়ার আগে 100 বার ভারত পাকিস্তানের যে যুদ্ধ হচ্ছে এই বিষয়টাকে মাথার মধ্যে গেঁথে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।